একদিন পাপ পুণ্যের হিসাব গ্রহণ করবেন কে আল্লাহ নেকির পাল্লাটা টানাবেন কে আল্লাহ নেকির পাল্লা ভারী হয়ে বেহেশতে আর নেকির পাল্লা দিয়ে হালকা হয়ে যায় তাহলে আপনার কিন্তু খবর আছে ফামা ইয়ামাল যিসকালা জাররাতি খায়রা ইয়ারা ওয়া মা ইয়ামাল মিছকালা জাররাতি শাররা ইয়ারা ذره ذره পরিমাণ আল্লাহ পাক হিসাব নেবেন যদি আপনি ভালো কাজ করেন তাহলে আপনাকে প্রতিদান দিবেন একটা প্রতিদান একটা প্রতিফল আর যদি মন্দ কাজ করেন আপনাকে দিবেন তো দেখেন দুনিয়াতে আমরা যারা পরীক্ষা দেই পরীক্ষার প্রশ্ন কিন্তু গোপন থাকে যদি এটা পরীক্ষার আগে ওপেন হয়ে যায় এটাকে বলে প্রশ্ন ঠিক কিনা তখন আবার প্রশ্ন তৈরি করা হয় নতুন করে পরীক্ষা নেওয়া হয় কিন্তু কবরে যাওয়ার আগে পরীক্ষা হোক কবরে যাওয়ার পরে পরীক্ষা হবে সেখানে তিনটা প্রশ্ন করা হবে এই প্রশ্ন কিন্তু আল্লাহ আউট করে দিয়েছেন কি করে দিয়েছেন আউট করে দিয়েছেন এই জেনে রাখো কবরে প্রশ্ন হবে কয়টা তিনটা এক নম্বর প্রশ্ন আমার রব্যটা অর্থ হলো তোমার রবকে দুই নম্বর প্রশ্ন আমার তিন উকা তোমার ধর্ম কি আমার এখন তাতে কোনো কি হাজার নবী সম্পর্কে তুমি কি বলতে এই তিনটা প্রশ্ন করা হবে আমার ভাই আপনাদেরকে শরণ করে দিবেন যে কিছু কিছু মানুষ আছেন যারা বলতেছে যারা ভিতরে কবর নাকি প্রশ্ন করা হবে আমার তোমার দলের নাম কি কবর নাকি প্রশ্ন করা হবে তোমার দলের নাম কি আচ্ছা বলেন তো দেখি দলের নাম কি আর তোমার ধর্মের নাম কি তো ধর্মের না আমার দলের নাম কি এক জিনিস তাহলে এইভাবে আপনাকে প্রতারণা করবে এবং এবভাবেই করতেছে আবার ওই দিন নাটোর থেকে ফোন আসলো মহিলা কাফেলা কিছু বাড়ি বাড়ি ঘুরতেছে লাগাই দিছে এটা কিন্তু গুরুত্বপূর্ণ আপনি কিন্তু ফেলে দিবেন না কথা এবং এটা কিন্তু অনেক দূর তারা আগায় যাওয়ার মিশন নিয়েছে আমরা এখানে ওদেরকে বন্ধ করে দিতে চাই যারা বাড়ি বাড়ি মহিলাদেরকে দিয়ে ওয়ার্ক করাচ্ছে যে হাসর মাঠে যখন হিসাব হবে তখন না নাকি আল্লাহ জিগাইবো এই তোমরা যে দুনিয়াতে ছিল দুনিয়াতে তোমাদের মার কাবে কি ছিল আচ্ছা হাসর মাঠে এই কথা জিজ্ঞেস করবে তোমার মার কি ছিল এই কিন্তু মানুষকে বিভ্রান্ত করতেছে আবার এটাও বলে যে আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে ক্ষমতা নেওয়ার জন্য নিজে পাগল হয়ে গেছে না ওসবিন বলবেন না আবার এটা বলে যে আল্লাহ আমাদেরকে ক্ষমতা দেওয়ার জন্য নির্ধারণ করে ফেলছে পরনির্ধারণ করে ফেললে না যায় হোক যদি সে না আসতে পারে যদি নির্ধারণ করেই ফেলে যদি তারা না আসতে পারে তাহলে আল্লাহ পাকের উপরে কথা বলো তো মোহাম্মদ কথা বলে ঠিক না বেটি তো এই কথাগুলো যারা বলে এদের লেভেলটা ইসকাম হতে পারে বাট বিতর মধ্যে আমার জন্মের পরে এই 1.5 বছর ভিতরে আমি যত মুলাফিক দেখছি আমার জন্মের ঘর আত্মা মুনাফিক গেছে এই প্রত্যেকটা মুনাফিকে মাইক ধরে দিলে মানে মানে এমন ভাবে আপনাকে মিসগাইড করতেছে তা আমার ওয়াজ তো সবাই শুনে আমি একবারে বলে দিছি লাল দিঘির ময়দান যেমন লাল না এদের ইসলাম ও ইসলাম ঠিক এই যে সত্যিকার অর্থে ইসলামকে ধারণ করে পীর মাশায়েখ আল্লাহর ওলিগণ কথা বলে ঠিক না ঠিক

এদের খব পরে করবে না এদের মুখে একটা ভিতর আরেকটা কথা বলে ঠিক না বেটি আমরা যারা এই পৃথিবীতে এসেছি দায়িত্ব তো কিছু আছে আছে কিনা বলেন আর আমার আমার একটা মানে অভ্যাস হলো জানি আমি সাদাকে সাদা বলি কালো কে কালো বলি এটা আমার অভ্যাস জন্য আপনারা সচেতন থাকবেন সতর্ক থাকবেন ওই যে আমার ভাই

এজন্য এদের করা যাবে ইজ্জতের মালিক কে মাহফিল এনেছেন কে আল্লাহ এনেছেন সে আল্লাহর কাছে জবাব দিতে হবে কি হবে না আরো বড় করে হবে কি হবে না আল্লাহ আলামিন বলছেন আমি মানুষ এবং জিন যা থেকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য এই জন্য যারা আমার আল্লাহকে ভয় করে তাদেরকে আমার আল্লাহ একটা নয় একটা নয় একটা নয় যারা আমার আল্লাহর ভয় করে আমার আল্লাহ তাদেরকে দুইটা জান্নাত না দিয়ে দেন ভয় জাহান্নামে ভয়রা আমার দুইটা জান্নাত দেয় কারে ভয় করলে আজকে যারা ওয়াজের মধ্যে বলতেছে যদি আপনারা আমাদেরকে ভুট দেন একটা ফুর দিলে 18 কোটি মুসলি নামাজ পড়ার যে সওয়াব একটা ভোট দিলে আপনারা মনে নামায় শেষ জবাব দেওয়া হবে এটা কি জুতার ব্যবসা না কথা একটা ভোট দিলে নামাজ পড়েছে সব এই সব আমরা তার জবাবে মাইকদের দিই আপনি যদি

আমি কোন বান্দাকে খুশি করতে কথা বলছি না কথা বলে ঠিক না কাউকে খুশি করতে বলছি না এগুলো আমার রিয়েল সুন্দর কথা যারা ধর্ম অধর্মের চর্চা চালাবে যারা ধর্ম গ্রহিতা করাবে এদের ব্যাপারে আমাদেরকে অবশ্যই কি করতে হবে আল্লাহ বলে হে ইমানদার গণ তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ ভাবে প্রবেশ করো ইসলামের মধ্যে প্রবেশ কিভাবে করবেন আমার নবী বলেন প্রকৃত মুসলমান হন সেই ব্যক্তি মান সালিমান মুসলিমুন মিন লিসানিহি এই মানুষটা হলো মুসলমান আজকে মানুষ হাত দিয়া কত কষ্ট দেয় জবানের কথার দ্বারা কত কষ্ট দেয় এই জবানের কথার দ্বারা যদি কেউ কষ্ট দেয় আর বাবা এই কষ্ট তো আমার উপরে দিলে একটা কথা ছিল পৃথিবীর সমীনে অনেক মানুষ আছে যারা এই জবান দিয়ে আমার নবীকে কষ্ট দেয় আল্লাহর সংবিধানকে লঙ্ঘন করে এই জবানদার নবীর বিরুদ্ধে দাশরণ করে আছে না নাই বলেন এইজন্য জবানের হিসাব হবে জবান দিয়ে বলে এরা মুমিন হবে দূরের কথা মুসলমানই পারবে না কারণ যারা মুনাফিক হবে তাদের ব্যাপারে আমার আল্লাহরা কোরআনে বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ নামে বলতেছেন নিশ্চয়ই মুনাফিক যারা হবে ওরা জাহান সর্বনিম্ন স্তরে থাকবে আপনার আমরা আপনার মোমেন যারা মোমেন হবে তাদের ভেতরে আমার আল্লাহ কি বলে শুনেন। শোনেন ওয়াশিরিল্লা আমানো সালি হাতি আন্না আলাহুমতাজেরি মিন্তা হাতী হাল আন্হার আল্লাহ রাবুল আল বলেন জান্নাতের শুভ সংবাদ তাদের জন্য যাদের ইমান আছে তথাক্ষণ ঠিক কি না তথা কথিত যে মোল্লার আছে যারা বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য যারা বক্তব্য দে একজন মৌলবি দেখলাম বাড়ি হলো চট্টগ্রাম জামাতের আমির বাড়ি চট্টগ্রাম সাজান চৌধুরী সাহেব তিনি বক্তব্য দিতেছেন আল্লাহ আমার এমন মর্যাদা দিছে আল্লাহ আমার জন্য আসমানে সূর্যটা দাঁড় করা রাখবো তিন দিন পরে কন্যা কি মানুষের সাহস না কি বললাম কোন জমিনের

মুনাফিকদের জায়গা কি বেহেস্তের ভিতরে না জাহান নামের নিচে মুনাফিকের আলামত কয়টা জুড়ে বলেন অনেকে ঠোঁট করে এক কয়টা এক নম্বর কি কথা বললেই মিথ্যা বলে ছোট বাচ্চা কই বয়ারা মিথ্যা বলে এমন ভাবে কথা বলে বুঝেন না মহিলা কাফেলা বাড়ে দিছে গুরগড় করে কইরা মুক্ত পাইন্দা সরদার ওয়াজ এত ওয়াজ কিন্তু দেখা যায় মনি ম্যাডাম হই আবার পাশেতে বসায় পিটিস পিটিস করে মানে মুখের পর্দার ওয়াজ হ্যাঁ কিন্তু দেখা যায় আবার পিটিস পিটিস করে হ্যাঁ এগুলো জবানে একটা ভিতরে আরেকটা কথা কোন ঠিক না বেডি আবার মন্দির বিসলায় কয় রুজ আর পূজা এক কথা হই কেন কথা নাকি মিয়া এই দেশে সুন্নিরা ঈশ্বরের মন্দির লইয়া কয় আল্লার কাছে সক্রিয়া দায় করি যা আমরা যে পূজায় আসতে পেরেছি বাবা আপনারা এতদিন ছিলেন কোথায় লুঙ্গির নিচে থাকতে চা পিস দেখাইছেন এখন এখন কোথায় এখন কোথায় সব ভুলে গেছেন এখন আবার যে লেবু ছেক সংস্কৃতি আহা আবার হিন্দু থেকে প্রার্থী ঠিক আছে বুঝা যে আমরা একদম তাদের খুব আপন হিন্দুরা আমার সাথে কয় মাঝে মাঝে কিছু কয় হুজুর আমরা আপনার অনেক পছন্দ করি আপনি অনেক আগের থেকে সম্প্রীতি নিয়ে কথা বলেন আপনি বন্যা হলে মানুষের পাশে যান আপনি সম্প্রীতি নিয়ে কথা বলেন আমাদের উপরে কোনো ধরনের আঘাত করে আপনি দেখছি বারবার প্রতিবাদ করেছেন এখন যা দেখতেছি হুজুর বুঝতেছি যে বোর্ডের লাগিয়েছে বোর্ডের লাগিয়ে কথা ঠিক না বেডি আচ্ছা বলেন হুজুর যদি কেউ মন্দিরকে পিছিয়ে রেখে পাল্লা কে শুক্রিয়ায় করতেছে আমরা প্রধান মধ্যে আসতে পারছি এই কথাটা কি শরীয়তের ভিতরে পড়ে আমার প্রশ্ন না যে আমি কিন্তু বিরুদ্ধে বলতেছি না আমার বলতে যে তুমি ভুল করছো আমি ভুল ধরিয়ে দিচ্ছি তুমি অপেক্ষা করছো আমি ব্যাখ্যা করছি তুমি যদি ঠিক থাকো আমার বাবার শক্তি নাই তোমার বিরুদ্ধে কথা বলার ঠিক তুমি দোষ করবে আমি দোষী বলছি রাগ করে লাভ আছে গোসা করে লাভ আছে গোসা করে লাভ নাই আপনি কি কইয়া যান সব ঠিক হয়ে যাবে কথা কুন ঠিকডা বেঠে

বাবা তো লোর ইসলাবাত আপনি বুঝতো মুনাফিক কয়টা তিনটা আর এক নম্বর হলো কথা বললে কি বলে এই মিথ্যাবাদী সমাজে তাইলে আমরা মুনাফিক হতে চাই না আমরা মুমিন হতে চাই আল্লাহ বলেন ইনাল ইনসান আলাফি খুস নিশ্চয় সব মানুষ ক্ষতিগ্রস্ত দুইটা কোয়ালিটি সম্পন্ন মানুষ অত্যন্ত সাকসেস এক বিল্লাল্লাযিনা আমানু ওয়া আলী হাত যারা ইমানদার এবং যারা ন্যাক আমল করে তারাই হবে লাভবান চিৎকার মেরে বলেন সোহান আল্লাহ এছাড়া বাকি যা আছে তারা কি ক্ষতিগ্রস্ত তারা কি এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা তো আল্লাহর কথা মানবেন না মোল্লার কথা মানবেন হজরতে বেলাল দাদি আল্লাহ তেলানঘ তার জবানের মধ্যে আল্লাহর নাম ছিল তার নাম ছিল হাতের মধ্যে বান দিছে জামাটা খুলছে খুললে একবারে বালুর মধ্যে কি করেছে খেঁসলাইছে গরম বালু যেই বালুর মধ্যে পা রাখা যায় না ওই বালুর মধ্যে কি করেছেন পেটটা ফেলে দিয়ে একদম এমনভাবে খেসলাইছেন পেটের চামড়াগুলো উঠে গেছে পেটটা সাদা হয়ে গেছে আর উপর দিক দিয়ে পানি ঝরতেছে বেলালকে বলা হয় বেলাল এখনো সময় আছে আল্লাহর জিকির বন্ধ করে দাও এবার সে ডাক দিয়ে বলতেছে আমার জীবন চলে যাবে আমার রবের কথা ছাড়তে পারবো না বেলালের পিঠের মধ্যে লোহা গরম করে আগুনের চেক দিয়েছে বলছে তুমি কি করো তুমি আল্লাহর নাম ভুলে যাও বলছে সম্ভব না শেষ পর্যন্ত লোহাটা গরম করে জিব্বার মাথার মধ্যে লাগিয়ে দিয়ে বলেছে আল্লাহর নাম ছেড়ে দাও বলছে যে আমার পক্ষে সম্ভব না ওই যে হযরতে আইয়ুব আলাইহিস সালাম বলছিলেন আল্লাহ অল বড়ি আমাকে পচাইতে পচাইতে একদম নিঃশেষ করে দাও আমার জিব্বাটা ভালো রেখো রহিমা বলছিল হে স্বামী অল বডি পচে যাক আপত্তি নাই জিব্বাটা কেন ভালো রাখতে বলেছেন তখন আইব আলাহাল্লাম বলছেন জিব্বাটা ভালো রাখতে বলেছি এই জন্য আমি যেন আল্লাহর জিকির করতে পারি এটা কি গায়ের জোরের কথা নাকি ইমানের জোর এটা কি গায়ের জোর না ইমানের জোর বেশি শক্তি দিয়ে কথা চলে না ইমানের হিম্মত লাগে কথা বলেন ঠিক কিনা বলেন

এরপরে বেলাল রাজি আল্লাহ তালা নহু কষ্ট আর কষ্ট তখন ওই মুহূর্তে একজন মানবতার ফেরিওয়ালা জাননা হলে হজর সিদ্দিকে একবার আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালা শুনলেন বেলাল রাজি আল্লাহ তালা নহুকে কষ্ট দেওয়া হচ্ছে তিনি আর ঘরে বসে থাকে নাই আজকে প্রেম নাই যদি একটা ঘরে আগুন লাগে পাশের বাড়ির মানুষ যদি আগুন দেখে তার প্রথম কর্তব্য হলো আগুনটা নিবাইতে দৌড় দেওয়া আজকে যদি হিন্দু সন্তান পানিতে পড়ে যায় তার প্রথম দায়িত্ব হলো ধর্মের কোন দোহাই দিয়ে নয় একটা হিন্দু ছেলে পানিতে পড়ে গেছে তার প্রথম দায়িত্ব সে মুসলমান হলো ওই হিন্দু সন্তানটাকে পাড়ে থেকে উত্তোলন করা হি মুড্রেস দা ফেয়ারিং কোর্টে আলামেন্ট মানবতাই হলো ধর্ম এই দেশে মানবতা অনেকের মানবতা থাকে না এই মানবতাকে নিজে স্থাপন করতে হবে এই মানবতা রেখে কথা বলতে হবে জুলুম করা যাবে না হত্যা করা যাবে না আপনাকে অনুরোধ করে বলছি মানবতার ফেরিওয়ালা সিদ্দিক সিদ্ধি দাদিয়া হোক তিনি শরীর দৌড়াইয়া মধ্যে বেলাল নাতিয়ালের কাছে গেলেন যাইয়া বললেন বেলাল তুমি কার জিকির করো বেলাল বলছেন আমি আল্লাহ টিকির করি কার জিকির করি তোমার গায়ের ভিতরে আগুনের সেট দেওয়া হয়েছে তোমার পেটের চামড়া উঠিয়ে ফেলা হয়েছে তোমার জিব্বার মধ্যে আগুনের সেট দেওয়া হয়েছে এরপরও তুমি আল্লাহ জিকির করো তুমি যে আল্লাহ জিকির করো আল্লাহ জানি কি জানে না ভাই আল্লাহ তো জানে আল্লাহ দেখে কি দেখে না ভাই দেখে আল্লাহ শুনে কি শুনে না ভাই শুনে ভাই তোমাকে তারা মারলো কেন ভাই আল্লাহর জিকির জুড়ে করার কারণে আবু বকর সিদ্দিক বললেন ঠিক আছে তুমি একটু আস্তে আস্তে জিকির করো এবার বেলাল বলতেছেন আবু বকর এতক্ষণ তারা আমাকে কষ্ট দিয়েছে আমার

আবু অনেক কষ্ট পেয়েছি মাটির পাতিল ছিনো মাটির পাতিল মাটির বাতিল যখন কারো বাড়িতে বিক্রি করতে যায়।